গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো সকাল সকাল আমি রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি। ভাতটা বসিয়ে দিয়েছি, আজকে কুদরি আলু ভাজবো আর মাংসর ঝোল। আজকে আর বেশি কিছু করব না। আর তো যদি দাদা ভাইয়ের জন্য লাস্টে কিছু করি নিরামিষই, তো করে দেব। ছেলেদের জন্য অল্প করে মাংস এনেছে, তো মাংস ঝোল ভাত। আর তারা যেহেতু নিরামিষই খায় সেই জন্যে নিরামিষই। তো কুদরি আলুটা কেটে নিই চট করে। ভাতটা বসিয়ে দিয়েছি, আবার ভাতের ফ্যানটাও ঝরাতে হবে। তো আজকে শুক্রবার, আজকে ছেলেদের পরীক্ষা ছিল না, তো কালকে সকালে পরীক্ষা আছে। অন্যদিন নালে অন্য সময় পরীক্ষাগুলো 8:30 থেকে ফেলেছে। এখন কটা বাজে দেখি, ও 8:30 বাজে। তো তার মধ্যে সবজিটা কেটে নিয়ে 9টার মধ্যে ছেলেদের তুলে দেবো। ওদের বলে ঘুম হয় না, আর না ঘুম হলে না ওদের না প্রচুর গা গোলায়। প্রচুর গা গোলায়। কালকে তো ঘুমটা ঠিক মতো হয়নি, সারা স্কুলটা হাই তুলতে তুলতে গেছে। আর ব্যাস, সকালে একটু 6টার মধ্যে তুলে দিয়েছিলাম যে একটু বইটা দেখবে বলে। কোথা থেকে দেবে ওরা তো আর সেটা জানে না। আমি বললাম গোটা বইটা একটু রিভাইজ দিয়ে দে, তো সেই জন্যে ওরা উঠে পড়েছিল। আর ব্যাস, সারা মানে রাস্তাটায় হাই তুলতে তুলতে গেছে। আর এসে তো খুব গা গুলোচ্ছে, সে এসে খাবেও না দাবেও না, খিনখিনে হয়ে গেছে। আন্টিকে বলছে বিকেলে আসো, আমি একটু শুয়ে পড়বো। আন্টি বলছে যে আমার পড়ানো আছে, আবার এ করবো, সন্ধ্যেবেলা আসতে পারবো না। বললো এখন একটু শুয়ে পড়ো বলছে, একটু পরে আমি পড়াতে যাব। আন্টিরা ওরা তো টাইমেই আসবে বলুন না, ওরা কি আর বাচ্চাদের আর এ বুঝবে কি জানি, জানি না। আর পরীক্ষাগুলো মোটামুটি কোশ্চেনগুলো ভালোর মধ্যেই আসছে, বাচ্চারা লিখতে পারলে তবে তো। তো বন্ধুরা, আমাদের এখানে একটি নাম দেখতে আসুন, আপনাদের এত করে বলছি।
আমাদের রামতলাটা এলে খুব জাঁকজমক, এই 4 মাস না প্রচুর জাঁকজমক হয়ে থাকে। তার মধ্যে আবার পুজো পড়ে যায়, আর ওই জাঁকজমক হয়ে থাকে। তা একদিন আসুন আমাদের বাড়িতে, রামতলায় আসুন, এসে দেখে যান যে অনেকেই আসে, টিভির লোকও আসে, ক্যামেরা করে নিয়ে যায়, তারপর ভিডিও ভিডিও করে নিয়ে যায়, মাঝে মাঝে টিভিতে ছাড়ে রামরাজার তলার সম্বন্ধে। আপনাদের মাঝে মাঝে টিভিতে, এতে, রেডিওতে এইসব বলে। ফেসবুকে তো দিয়েইছে, ফেসবুকে তো একদম টিভির লোক যখন আসে তখন থেকে একদম সেই ভোর, কাক ভোর থেকে ক্যামেরা করতে থাকে। তো সবজিটা আপনাদের সাথে গল্প করতে করতে কাটা হয়ে যাচ্ছে বন্ধুরা। ছাদে এক গাদা মিলে এসেছি, আবার যাব, জামা কাপড়গুলো যেগুলো পরে জামা কাপড়গুলো চান করেছি সেগুলো আবার মিলতে যাব। তো একটু কাজটা হাতের গুছিয়ে নিয়ে তারপরে মিলতে যাব। আর কালকে তো বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, কালকে তো সন্ধেবেলাটা কী হারে বৃষ্টি হলো কেউ বিশ্বাসই করতে পারে, আমরা তো ছাতা নিয়ে যাইনি, আর ছাদে যেগুলো মেলা ছিল না সেগুলো ভুলে গেছি, হ্যাঁ তুলতে তুলতে ভুলে গেছি। আর আমি ছেলেকে বলছি, মাম্মা অর্ধেক রাস্তায় গিয়ে মনে পড়েছে এই জামা কাপড় তুলে নি তো, পুরো আজকে দেখছি ভিজে জাব জাব হয়ে গেছে। আজকে সব গুটিয়ে গেছে তো শোকায় না, আজকে আবার ভালো করে মিলে দিয়ে এলাম। আর কালকে যা বৃষ্টি তেড়ে এসেছে, ঝড়টা ওঠেনি তো, ঝড়টা উঠলে মেঘটা কাটিয়ে দিত, আর যেহেতু ঝড়টা ওঠেনি একবার ডাইরেক্ট বৃষ্টি এসে গেছে, ব্যাস প্রচুর বৃষ্টি হয়েছে, রামতলায় জল জমিয়ে দিয়েছে। আর যেখানে পড়তে যায়, এই যেখানে ব্যায়ামে যায় সেখানেও জল জমে, সেখানে তো পুরো এক হাঁটু জল, এক হাঁটু জল। আমি বলেছি এবারে যেখানে যাব ছেলের রেনকোট আর নিয়ে যেতেই হবে। আর না বৃষ্টির মধ্যে আসেনি, ভালো করেছি বন্ধুরা। প্রচুর মেয়ে মানে বিদ্যুৎ চমকাচ্ছিল রাস্তার মধ্যে, আমি একা আসতেও পারতাম না। আর বৃষ্টির মধ্যে মানে রাস্তা পুরো ফাঁকা, আমি একদম ভয় পাই এইসব বিদ্যুৎ চমকানি দেখলে।
তাও তো অল্প অল্প করে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমি চলে এসেছি। কেউ ছিল না বন্ধুরা, আমি আর ওই একটা বন্ধুর ছেলে ছিল। তারপরে ওই বন্ধুটাই আবার ছাতা নিয়ে গেল যেতে, তারপরে ও একটা ছাতা দিল, বললো তো ছেলে দুটোকে নিয়ে যা, আমাকেও দিচ্ছিল। আমি বলছি আমি নেবো না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি ওড়না মাথা দিয়ে চলে এসেছি। একদম গুড়ি গুড়ি পড়ছিল সত্যি করে, যে হারে জল মানে পড়ছিল সেটা আর পড়ছে না। তো আপনারা ভালো ভালো কমেন্ট করবেন বন্ধুরা, এই বাজে বাজে কমেন্ট করবেন না। বাজে কোনো কমেন্ট করলে আমি উত্তর একদম দেব না, উত্তর দেব না, ভালোও বলবো না, কিছু না, কমেন্টে কমেন্টে রিপ্লাইও দেব না। আপনারা বাজে বাজে প্রচুর কমেন্ট করছেন। থাইরয়েড একটু মোটা হয়ে গেছে বলে আপনারা বাজে বাজে কথা বলছেন। হ্যাঁ, নাইটি পরে থাকি বলে, এই পরে থাকি বলে, মানে প্রচুর বাজে বাজে কথা বলছেন। তো যারা বাজে কমেন্ট করছেন তারা প্লিজ বাজে কমেন্ট করবেন না। ভাববেন যে আপনাদের বাজে যে কমেন্ট করছেন সেইগুলো আপনাদের বাড়িতেও ঘুরে যেতে পারে, কেউ এরকম মোটা থাকতে পারে বা কেউ এরকম নাইটি পরে ভিডিও করতে পারে। সেটা ভাববেন যে। দাঁড়ান বন্ধুরা, ভাতটা দেখে আসছি। তা যেটা বলছিলাম বন্ধুরা, বাজে কোনো কমেন্ট করলে আমি একদম রিপ্লাই দেব না। আর ভাববেন যে বাড়িতে আপনাদেরও কেউ এরকম হতে পারে। বাজে কোনো কমেন্ট প্লিজ করবেন না। বাড়িতে সবাই ছোট বড় সবাই ফোন দেখে, সবাই মোটামুটি পড়াশোনা জানে, কমেন্ট করতে, কমেন্ট পড়তেও পারে।